তো এই জমিটুকু সে সব নিয়ে নিল। এখন এদের মানে এক বস্তিতে বাস করা ছাড়া এদের আর কোনো পথ নেই। এখন আমরা দেখছি কি, আমার এই ওনার বাবার এখন তোমাকে দাদা হয়, আমাদের, আমরা একই শরিক, মান্নানেগের, মান্নান আমাদের চাচা হয়, আমরা একই শরিক।
কার? কার বাবা?
তা আমরা দেখছি দাদারা খাইয়ে আসছে, ওনারাও খাইয়ে আসছে, মান্নানের বাপরাও খাইয়েছে, মান্নানরাও খাইয়ে আসছে। তাই হঠাৎ করে এই জমিটা হচ্ছে সে মহিউদ্দিন রেকর্ড করে নেওয়ার বনিয়াদে, রেকর্ড করে বনিয়াদে নেওয়ার বনিয়াদে হচ্ছে এই জমি সে এখন তার স্ত্রীর নামে দেওয়ার পরে সে দখলে আসছে। এতকাল কিন্তু 100 বছরের বেশি করে খাইয়ে আসছে। এখন আমরা জানি যে এই জমিটা হচ্ছে গিয়ে নূর মোহাম্মদের জমি। নূর মোহাম্মদের দুই ছেলে হচ্ছে গিয়ে হাজার হাজার হুজুর আলী, তারা দুই ভাই, এর সমান অংশীদার। কিন্তু এই জমি আমরা অর্ধেক অংশীদার, কিন্তু আমরাও এর থেকে বঞ্চিত আছি, আমরাও এর থেকে বঞ্চিত আছি। তা একে যতটুকু জমি দিয়েছে গোলাপ বিশ্বাস, তো এই জমিটুকু সে সব নিয়ে নিল। এখন এদের মানে এক বস্তিতে বাস করা ছাড়া এদের আর কোনো পথ নেই। মানে এত বড় নিষ্ঠুরতা কাম এ আমরা কোনো দেখিনি, কল্পনাও করিনি। অনেক তার এখন আমার সেই মহিউদ্দিন তার নামে জমি রেজিস্ট্রি করে দিয়ে গেছে, এই নতুন রেকর্ড করে নিয়ে যাওয়ার পরে এখন সে জমি কথা আমি দাবিদার, এই জন্যে সেই জমি এখন গ্যাঞ্জাম বেঁধে গেছে। এখন এদের কাছে রেকর্ড করে দিয়ে গেছে মহিউদ্দিনের বাপ গোলাপ বিশ্বাস, তারপরে তারা দলিলটা পাইছিল না, দলিলটা পরে পাইছে, দলিলটা পাওয়ার পরে কিন্তু তারা আপিল করেছে। এই আপিলের দেখিছি আমরা যে আপিল করলে সেই জমিতে যে হচ্ছে গিয়ে এই ধরনের পুলিশ প্রশাসন এসে যে টর্চারিং করে, আমরা কোনোদিন দেখিনি। তা আমরা দেখলাম মামলা মকদ্দমা হলে কোর্ট দেবে যে কিটা জমি পাবে না হবে সেটা কোর্ট ফিনিশিং দেবে, কোর্ট যার পক্ষে রায় দেবে সেই পাই যাবে, ছাড়ি দেওয়া হবে। কিন্তু তা হবে না, তারা রায় করেছে, এই রায়ের বনিয়াদে তোমার ছাড়ি দিতে হবে জমি, তুমি এখন পাবা না, মামলা করে এসে তুমি এবার জমি ফেরে আসবে।